কাউকে ভয় পাবেন না। আমরা কোন দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। সুতরাং আমাদের সামনে কথা বলতে সাবধান করে কথা বলবেন, আমাদেরকে ট্যাগ লাগিয়ে কথা বললে সাবধানে বলবেন। আমরা দুনিয়ার দালালি কখনোই করি নাই। আমরা দেখেছি যারাই নবীকে ভালোবেসেছে আমরা তাদেরকে ভালোবেসেছি। এবার সে ওসি হোক, এমপি হোক, ডিসি হোক, রাষ্ট্রপ্রধান হোক, যখন দেখেছি কেউ রসুলকে ভালোবাসেছে আমরা তাকে ভালোবেসেছি। যদি কেউ নবীকে ভালো না বাসে, সে রাষ্ট্রপতি হোক, আমরা তার ছায়ার মধ্যে পা দিব না। আমরা বলবো আপনার দুনিয়া আপনি, আপনার দেশ আপনি চালান, কিন্তু আমরা মদিনার প্রেমের দেশে ঘুরতেছি। আমাদেরকে ডিস্টার্ব করবেন না, আমাদেরকে ট্যাগ লাগিয়ে কথা বলবেন না। সুন্নিরা শান্তিতে বিশ্বাসী, সুন্নিরা ভালোবাসায় বিশ্বাসী। এই বিশ্বাসের বাঁধ ভাঙ্গা জোয়ারকে যারা দাবি দিতে আসবে, আমরা তাদেরকে ছাড় দিয়ে কথা বলবো না। আপনারা কি একমত আছেন? দুই হাত তুলে হুঙ্কার দিয়ে আওয়াজ করে বলতে হবে। এই আনোয়ারের মানুষ, আপনারা নবী বান্ধব মানুষ, আপনারা ওলি বান্ধব মানুষ। এই দেশে যদি কেউ ওলি আল্লাহর মাজার ভাঙতে আসে, আপনারা কি ঘরে বসে থাকবেন? হাত তুলে বলেন, ঘরে বসে থাকবেন? ওই রাবিয়া বসরির যেই প্রেমের প্রেমিকা ছিল, হাসান বসরির যেই প্রেমের প্রেমিকা ছিল, আমরা তার প্রেমে ফানা, আমরাই তার প্রেমে দেওয়ানা। কথা বলেন ঠিক কিনা বলেন? ঠান্ডা ভাষায় কথা বলছিলাম, কিন্তু দেখলাম যে মুনাফিকের কথা যেহেতু মনে হয়ে গেছে, আপনাকে বহুত ধোঁকাবাজ ধোঁকা দিবে, মাঝে মাঝে টাকার বান্ডেল দিবে, কিন্তু ইমান বিক্রি করা যাবে না। এই দুনিয়া শেষ হয়ে যাবে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট আমাদের জীবন চলে যেতে পারে, যে কোনো মুহূর্তে, এই মুহূর্তে আমি মরে যেতে পারি। আমার ইমান যদি থাকে, এটাই হবে আমার সম্পদ। রাবিয়া বসরি ইমান ছিল তাজা ভাই, রাবিয়া বসরি ইমান ছিল তাজা, তাজা ছিল বলেই রাবিয়া বসরি যখন বলতেন এই দুনিয়া আমার দরকার নাই, আমার দুনিয়াদার, আমি দুনিয়াদারি চাই না, আমি আমার রবের পাগল। রব যদি, হ্যাঁ রবিবারে যদি রব যদি আমার দিকে যদি একটু নজর দেয়, সুবহানাল্লাহ বলবেন না? আর চিন্তা আছে? সব বাদ দেন। আজকে আপনাদের কাহারও গুনাহ যদি মাফ না হয়, আজকে যদি কাহারও গুনাহ মাফ না হয়, এই গুচ্ছগ্রামের গুরুস্থানের কবর আযাব যদি মাফ হয়ে যায়, আপনাদের কি আর চিন্তা আছে? আর চাওয়া আছে? এটাই ভালোবাসা, এটাই ভালোবাসা। এই পথে থাকবেন সুন্নি ভাইরা। পায়ের মধ্যে হাত দিয়া বলি, এখন যে সময়টা আসছে এটা ঈমান পরীক্ষার সময় আসছে। এখন অবস্থানকে জানান দিতে হবে। আমি তো এখন অনেক সুযোগ পাইছি, ইচ্ছা মতো বলতে পারি, ঠিক কিনা বলেন? মাজার ভাঙ্গার যখন সময়, আমি কিন্তু বসে থাকি নাই, বসে আছিলাম। মিলাদুন্নবীতে আক্রমণ করছে, বসে আছিলাম। গাড়ি ভাঙছে, আমি কি বসে আছিলাম? তাহিরিরা, জাহিরিরা, বাতিনিরা বসে থাকি না, পিরান না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাই, আমার স্বপ্ন, এই যুবকদেরকে কি রাস্তায় পাওয়া যাবে ইনশাল্লাহ? এক থাকবেন, ডাকলে ডাকার মতো ডাকবেন, মানলে মানার মতো মানবেন, সামনে একটা পিছনে আর একটা করবেন না, করলে কিন্তু মুনাফিকের খাতায় নাম উঠবে। আর মুনাফিকের খাতায় যদি নাম উঠে যায়, দেখবেন অনর্থক জায়গায় খুসুট খাইয়া পইরা আঙ্গুল ভেঙে গেছে। মুনাফিক সমাজের সবচাইতে ভয়ঙ্কর মানুষ। এরা আপনার সমাজে ঘুরতেছে, সুযোগ পাইলে আপনাকে কতল করে ফেলবে। এই মুনাফিক আছে, আছে না? আছে কিনা বলেন? আছে। তুমি জীবন।